ছাব্বিশ নাম্বার কেসটি এইমাত্র নামলো। কেস ছিল কোন দিকে, গেল কোন দিকে। কেসটা জাস্ট ছিল আনটেইন্টেড ক্যান্ডিডেটদের নিয়ে, যারা দু হাজার ষোলো সালে বসতে পেরেছিল কিন্তু তাদের চাকরি গেছে। তারা ভেবেছিল দু হাজার ষোলো সাল আর যারা নতুন চাকরি নেবে তাদেরকে আলাদা করে পরীক্ষা দিতে হবে। তো এই একটা দাবি ওদের ছিল, গতকালকে দেখেছিলাম, আরও অন্যান্য দাবি ছিল। যাই হোক, তো আজকে ব্যাপারটা এরকম ঘটলো যে সেখান থেকে কেসটা সম্পূর্ণ ইউটার্ন নিল টেইন্টেড ক্যান্ডিডেটদের দিকে, ঠিক আছে। তো সরকারকে ছাব্বিশ নাম্বার যে কেসটি, এই হিয়ারিংয়ের সময় জাজ মহাশয় সরকারি উকিলকে আবারও একই জিজ্ঞাসা করলেন, আপনারা কি টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট পাবলিক ডোমেনে দিয়েছেন? নিউজ পেপার হোক, ওয়েবসাইট হোক, দিয়েছেন? প্রথমে তো সরকারি উকিল বলছে হ্যাঁ আমরা দিয়েছি। তখন পিটিশনাররা বলছে না, ওনারা দেননি। তখন একটু পরে সরকারি উকিলের মনে হলো যে না, তাই তো, দেওয়া তো হয়নি। তখন বলছে না না আমরা দেইনি। তখন জাজ মহাশয় বললেন যে আপনারা এটা কী পেয়েছেন, এটা সুপ্রিম কোর্ট তো নাকি? আপনি এক্ষুনি বলছেন দিয়েছি, আবার এক্ষুনি বলছেন দেননি, এটা কেন হচ্ছে? সাত দিন টাইম দেওয়া হলো আপনাদেরকে, সাত দিনের মধ্যে সকল টেন্টেড ক্যান্ডিডেটের নামের লিস্ট পাবলিক ডোমেনে দিতে হবে। পাবলিক ডোমেন মানে ওয়েবসাইটে। সাত দিনের মধ্যে সকল টেন্টেড ক্যান্ডিডেটের নামের লিস্ট SSC ওয়েবসাইটে দিতে হবে এবং সেটা সবাই দেখবে। আজকে এই রায় দিলেন, এরপরে বললেন ঠিক আছে, এই কেসটি আবার পরের দিন শোনা হবে, আজকে আগে দেখা যাক যে সরকার পক্ষ থেকে আমাদের এই যে অর্ডার এটাকে পালন করছে কি না, না হলে তখন আমরা স্টেপ নেব। পরীক্ষা কোনোভাবে বন্ধ হবে না। সাত তারিখে নাইন টেনের পরীক্ষাই হবে, আর চোদ্দো তারিখে ইলেভেন টেনের যে পরীক্ষা সেটা হবে, কোনোভাবেই বন্ধ হবে না।